ইতিহাসে আজকের দিন 28 শে ফেব্রুয়ারি। 1877 খ্রিস্টাব্দে বিপ্লবী পুলিন বিহারী দাস জন্মগ্রহণ করেন। 1893 খ্রিস্টাব্দে ম্যাকবেথ অভিনয় দিয়ে মিনার্ভা থিয়েটার এর যাত্রাপথ শুরু হয়। 1844 খ্রিস্টাব্দে বাংলার অন্যতম নাট্যকার, অভিনেতা, নাট্য পরিচালক গিরিশচন্দ্র ঘোষ জন্মগ্রহণ করেন। 1950 খ্রিস্টাব্দে বিখ্যাত নট নির্মলেন্দু লাহিড়ী প্রয়াত হন। 1921 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদের আমৃত্যু প্রতিষ্ঠাতা সদস্য স্যার রাসবিহারী ঘোষ প্রয়াত হন। 1868 খ্রিস্টাব্দে দৈনিক বসুমতী পত্রিকার প্রতিষ্ঠাতা উপেন্দ্রচন্দ্র বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1998 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ডক্টর দীনেশ তপদার প্রয়াত হন। 1998 খ্রিস্টাব্দে কংগ্রেস বিধায়ক ও বিখ্যাত চিকিৎসক ডক্টর হৈম বসু প্রয়াত হন। 1883 খ্রিস্টাব্দের প্রথম ভদিবিল থিয়েটারের সূচনা হয় বস্টনে। 1916 খ্রিস্টাব্দে The Patriot of the Lady What Maisie Knew প্রখ্যাত মার্কিন ব্রিটিশ সাহিত্যিক হেনরি জেমস প্রয়াত হন। 1936 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী জওহরলাল নেহেরু স্ত্রী কমলা নেহেরু প্রয়াত হন। 1963 খ্রিস্টাব্দে আজকের দিনে ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ প্রয়াত হন।